হাই বন্ধুরা, আজকে আমি সর্ষে দিয়ে ইলিশ পোস্ত বানাবো। দেখতে থাকুন কি কি করব। আচ্ছা, আমি এখন হলুদ দিলাম, দিয়ে মাখিয়ে হলুদ লঙ্কা নুন পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। মাখিয়ে রেখে তারপরে এটাকে একটু রেখে দেবো কিছুক্ষণ, ভালো করে মাখিয়ে নেবো। হলুদ হলুদ লবণ ভালোভাবে খুব সুন্দর করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পরে এটাকে আমি তারপরে মানে এ করবো। এবার এসছি, এবার এবার বেটে নেবো সর্ষে পোস্ত বেটে নেবো একসাথে। দেখো বন্ধুরা, দেখতে থাকো আমি কি করছি। এখন বাটছি, এখন সর্ষে ইয়ে বাটা সেটা হাফ বেটে নিয়েছি নিয়েছি এবারে পোস্তটা দিলাম, পোস্তটা বাটবো। পোস্তটা বাটা এর সাথে একসাথে মিক্সড করে বেটে নেবো সুন্দর করে। সুন্দর করে বেটে নিয়ে ভালো করে বেটে নিলাম। বেটে নেওয়ার পরে এটাকে তারপরে এই মাছটা ভাজা ভেজে নিলাম হালকা করে, হালকা করে ভাজা ভাজা করে নিলাম মাছটা। খুব কড়া ভাজবো না বন্ধুরা, খুব কড়া ভাজলে খুব মাছটা টেস্ট লাগবে না। ইলিশ মাছ তো কড়া করে ভাজলে ভালো লাগবে না। তো হালকা করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেল। তারপরে এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব মাছগুলো। আমি আস্তে আস্তে মাছগুলো সব তুলে নিলাম, আস্তে আস্তে তুলতে থাকছি মাছ। মাছ তোলা হয়ে এবার তুলে নিয়ে এবার কতটা তেল উঠেছে দেখো বন্ধুরা, ইলিশ মাছের তো প্রচুর তেল। তেল উঠে এবার ফোড়ন দিলাম, একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে মাছটাকে আমি ওতে ছেড়ে দিলাম কড়ায়। মাছটা ছেড়ে দিয়ে একটু পরিমাণ মতো ওই হলুদ লঙ্কা দেবো, নুন পরিমাণ মতো দিয়ে এবার হলুদ দিলাম। হলুদ দিয়ে একটু লঙ্কা, অল্প করে একটু লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়তে নেড়ে নিলাম ভালো করে। নেড়ে নেওয়ার পরে এবার ওই সর্ষে পোস্তটা যেটা ছিল ওটা বেটে নিয়েছিলাম, ওটা এবার মাখিয়ে নিয়ে ওটা ওর মধ্যে মাছের মধ্যে ঢেলে দেবো। এবার ওটা ঢেলে দেবো, তারপরে দেখুন কেমন হয় মামা ইয়েটা রেসিপিটা। হ্যাঁ, এবার আমি দিয়ে দিলাম এটাকে। আর একটু পরিমাণ মতো জল দেবো একটু, না জল দিলে অল্প করে জল দিলে তবে তো একটু ইয়ে আসবে, একটু দেখতেও ভালো। একটু আর অল্প করে জল দেবো। হ্যাঁ, জল দিলে এটা গ্রেভিটা হবে। তার রেখে দিলাম, মানে ঢাকা দিয়ে রাখবো রাখবো এটা দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট ঢাকা দেওয়ার পরে তারপরে এটাকে ঢাকাটা খুলবো। তারপর দেখো সুন্দর কালার এসছে। এবার সরষে ইলিশ পোস্ত হয়ে গেছে, নাবিয়ে নিয়েছি। আপনারা এরকম বানিয়ে খাবেন, দেখবে কেমন লাগে, হেবি সুন্দর লাগবে, কমেন্ট করে।